বলছে আমাদের গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড হচ্ছে চতুর্দশ ভূগোলক, যাকে আমরা এক কথায় বলি, বাংলা কথায় বলি চোদ্দ গোষ্ঠী। চোদ্দ গোষ্ঠী আমরা বাংলায় বলি। তাই চতুর্দশ ভূগোলক নিয়ে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড। ওপর থেকে নিচে পর্যন্ত হচ্ছে সপ্তলোক, আর নিচে থেকে তল পর্যন্ত হচ্ছে সপ্ততল। এই সাতটা তল আর সাতটা লোক মিলে এই চতুর্দশ ভূগোলের অন্তর্গত হচ্ছে আমাদের ব্রহ্মাণ্ড। এই যে শিবলিঙ্গটা দেখছেন, ভূলোক, ভবলোক, স্বলোক, মহলোক, জনলোক, তপলোক, সত্যলোক, এই পরপর সত্যলোক। এই সত্যলোকে আছে কালকুট তীব্র ঝাঁঝালো বিষ। এর নিচে আবার সাতটা তল, এরকম সিঁড়ি নিচে দিয়ে বয়ে গেছে। অতল, বিতল, সুতল, তলাতল, মহাতল, পাতাল, রসাতল। বলে না রসাতলে যাবি? রসাতল হচ্ছে খুব পূর্ণ কথা। রসের যে তল তাকেই বলা হয় রসাতল। যে রসাতলে থাকে একমাত্র অমৃত। বামদেব হচ্ছেন চতুর্দশ ভূগোলকের চতুর্দশ ভূগোলকের অধিকারী। এই চতুর্দশ ভূগোলকের অধিষ্ঠিত দেবতা হচ্ছে বামদেব। আর এই যে তিনটা খণ্ড দেখছেন, সত্য, তম, রজ, তিন তন্ত্রের উপরে বামতন্ত্র। বামই তন্ত্র, বামের উপর কোনো তন্ত্র নাই। বামদেব নিজেই তন্ত্র। ত্যাগ, তপস্যা, করুণা ছাড়া ঈশ্বর লাভ হয় না। তাই তিনটা স্তরকে ভাগ করে দেখিয়ে দিয়েছে মানুষকে যে ত্যাগ, তপস্যা, করুণা যদি না থাকে তাহলে ঈশ্বর লাভ সম্ভব নয়। এই বামদেবের স্বপ্নপ্রদেশে ভৈরব জ্ঞান বাবা কাশী থেকে এই শিব তুলে এনেছিলেন। এই জায়গাটা দান করেছিলেন বামদেবের ভাইজি, বামাখ্যাপার ভাইয়ের ছোট মেয়ে অন্নপূর্ণা দেবী। পৃথিবীতে যত শিবলিঙ্গ দেখবেন, শিবলিঙ্গ দেখবেন হর পার্বতীর মিলনে হয় শিব। এই যে আমাদের মন্দিরে যে শিবলিঙ্গটা দেখলেন, শিবকে এক কথায় বলা হয় ভগবান। ভগ হচ্ছে মাতৃ জননদ্বার, বান হচ্ছে যে পিতৃলিঙ্গ। ঠিক আছে, এখানে এখানে ভগ নাই, আমাদের এই শিবলিঙ্গে ভগ নাই, শুধুমাত্র বান আছে। কারণ এখানে হর পার্বতীর মিলন হচ্ছে না, এখানে মা এবং সন্তানের মিলন হচ্ছে। বামদেবের সঙ্গে তারা মার সম্পর্ক আছে মা এবং সন্তানের। ওই জন্য আমাদের শিবলিঙ্গের এই যে জল ঢালার পর জলটা যেভাবে এইভাবে বেরিয়ে আসে না, ওটাকে বলা হয় ভগ। ভগ অর্থাৎ মাতৃ জননদ্বার। এখানে আমাদের মাতৃ মানে পার্বতীর জননদ্বার নাই, এখানে দেবাদিদেব মহাদেবের লিঙ্গটাই প্রতিষ্ঠা করা আছে। কারণ যার মাই হচ্ছে ভৈরবী, তারা বামদেবের মা, তারাই হচ্ছেন ভৈরবী, তার তার ভৈরবী দরকার হয়নি। ওই জন্য আমাদের এখানে বামলিঙ্গ মহেশ্বরের কোনো গৌরীপট পাবেন না।